হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। মেঘনা আজকে শ্যাম্পু দিয়ে স্নান করেছে। কি দিয়ে?
শ্যাম্পু দিয়ে।
আমিও শ্যাম্পু দিয়েছি চুলে, এই দেখো এক্ষুনি জাস্ট স্নান করে এলাম, দুটো বাজে। এখন মেঘনাকে খাওয়াবো। আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করতে পারিনি। ওকে সকালবেলা গরম ভাত আর আলু সেদ্ধ দিয়ে ফ্যান ভাত দিয়ে খাইয়ে দিয়েছি। আজকে আর প্রেশার কুকারে ভাত করিনি, নর্মাল ঝরঝরে ভাতই আজকে ওকে অনেক মেরে বকে খাইয়েছি। নর্মালি ও ঝরঝরে ভাত খেতে চায় না সেরকম একটা। তো চলো এখন ওকে খাইয়ে দিই। আজকে রান্না করেছি ডিমের কারি আর ভাত। চলো এখন খাওয়া দাওয়া করে নিই। এই যে দেখতে পাচ্ছ এখন খেতে বসে গেছি, তো চলো এখন খেয়ে নিই। তোমরাও কী দিয়ে আজকে লাঞ্চ করলে অবশ্যই কমেন্ট করে জানিও। চলো দেখতে থাকো আজকে সারাদিনের ব্লগটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। ডিমের কারি আর কালকে রাতের একটু ডাল ছিল, সেই ডাল দিয়ে আজকে আমরা ভাত খেয়ে নেবো। চলো এখন ভাত খেয়ে নিই।
তো ফ্রেন্ড, ব্লগটা আমি আবার রাত্রেবেলা শুরু করেছি, কেননা দুপুরবেলা মেঘনা কিছুতেই ঘুমাতে চায়নি, দিয়ে সন্ধ্যেবেলা ঘুমিয়েছে আটটা পর্যন্ত, জোর করে ডেকেছি। আর তোমরা গান শুনতে পাচ্ছ, হরিনাম সংকীর্তন হচ্ছে আমাদের বাড়ির থেকে একটু সামনে, মানে মাইক টাইক লাগিয়েছে তো তাই এত জোরে গান শোনা যাচ্ছে। আমি তো মানে এডিটিংও করতে পারছিলাম না, ভাবছিলাম যে কপিরাইট আসবে না, তারপর আবার মাথায় এলো যে না, এটা তো নিজেরা গান করছে, মানে দল থেকে যে গান করে না, সেই মানে সম্প্রদায় যে আসে দলের, সেই সেই রকম করছে। তো আগের বছর গেছিলাম। আজকে রান্না করেছি রাত্রেবেলা আলু ভাজা আর এই যে গরম গরম ডাল, আর দুপুরে একবারে ভাত করে রেখেছিলাম।
তো তারপরে এই যে চুলটা আঁচড়ানোর সময় পেয়েছি সন্ধ্যাবেলা, ভালো করে চুলটা আজকে আঁচড়েছি, কিন্তু সিঁদুর পরতে ভুলে গেছি। অ্যাকচুয়ালি প্রচুর ঠান্ডা লেগেছে, শরীরটা এত খারাপ ছিল আমার, এত ঘুম পাচ্ছিল যে কি বলবো। তারপরে মেঘনাকে ঘুম পাড়াতে গিয়ে আমি নিজে একটু ঘুমিয়ে গেছি। ও সারাটা দুপুর ঘুমায়নি, সন্ধ্যাবেলা ঘুমিয়েছে। ওর সাথে সাথে আমিও না এক ঘন্টার মতো ঘুমিয়ে গেছি। তারপরে উঠলাম, তারপরে একটু চা খেলাম, তারপর ঘরটর ঝাড় দিলাম, ঘরটর পরিষ্কার করলাম। বাজে অবস্থা হয়েছিল, বাচ্চা মানুষ ঘরে থাকলে তোমরা জানোই যে কী অবস্থাটা হয়, কতবার আর পরিষ্কার করবো, যতবার পরিষ্কার করবো তো আর চঞ্চল বাচ্চা হলে বিশেষ করে। আর মেঘনা তো ছোট, বোঝে না, বড় হলে নিশ্চয়ই গুছিয়ে রাখবে, এখন তো ছোট, ও ছড়িয়ে ছিটিয়ে খেলা করবে, আমাকেই গুছাতে হবে। তারপর ঘরটার পরিষ্কার করে দিলাম। আর এখন মেঘনা রাত্রি সাড়ে দশটা বাজে এখন ঘুরতে গেছে। কীরকম ঘুরতে গেছে সেটাও তোমাদেরকে বলছি। আজকে তো মেঘনার আর বিকেলের খাওয়াটা হলো না, আমার রান্নাটা হয়ে গেছে তোমাদের সাথে গল্প করতে করতে। বলছি দাঁড়াও। আর হ্যাঁ, এই যে পাঁপড়, পাঁপড় ভাজবো, যখন ভাত খেতে বসবো তখন পাঁপড় ভাজবো। সাড়ে দশটা বাজে, এগারোটার দিকে খেতে বসবো। আর
তো এই যে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। আর মেঘনা ঘুমাচ্ছিল যেহেতু, আর আমরা কি বলতো দুপুরবেলা না মশারি টানাই এখন, যেহেতু সন্ধ্যা হয়ে গেলে না মশা চলে আসে, যতই দরজা জানলা বন্ধ থাকুক বারবার বাইরে বেরোতে হয় দরজা খুলে, তো মশা চলে আসে। তার জন্য প্রত্যেক দিনই শীত পড়া থেকে শুরু করে মানে বাপের বাড়ি থেকে আসার পর থেকেই মশারি টানাচ্ছি। আর নর্মালি মশারি টানাই না গরমকালে, শীতকালেই টানাই। তো মেঘনা এখন ওর বাবার সাথে একটু দোকানে গেছে মানে ঘুরতে, সন্ধ্যাবেলা ঘুমাচ্ছিল, একটু বাইরে বেরোতে পারছে না। আজকে কিন্তু ঠান্ডা পড়েছে, চব্বিশে ডিসেম্বর থেকে এই পর্যন্ত কিন্তু ভালোই মানে গরম গরম ছিল। তবে আজকে মেঘনা কিন্তু দুপুরবেলা ঘাম ছিল যখন ঘুমাচ্ছিল সন্ধ্যাবেলা। এই যে চলে এসছে বলতে বলতে,
পাঁপড় ভাজা হয়ে গেছে?
তারপর ভাজবো যখন খাবে তখন।
কি একটা ঝাঁঝালো গন্ধ উঠছে রান্না করতে গিয়ে গো।
ওই যে আলু ভাজলাম না সেই জন্য। এ মেঘনা, তুই রাত্রিবেলা বিগ বাবুল খাচ্ছিস? হ্যাঁ, কত রাত হয়েছে এখন বিগ বাবুল খাচ্ছিস? কোথায় গেছিলি?
দোকানে।
দোকানে কি আনতে?
বাবুল।
বিগ বাবুল কেউ এখন রাত্রেবেলা খায়? হ্যাঁ, পেট ব্যথা করবে না? তারপর মেঘনার আজকে সন্ধ্যাবেলার খাওয়াটা হলো না, সেই দুপুরবেলা ভাত খেয়েছে দুটোর সময়, তারপরে ঘুমায়নি বলে সাড়ে চারটার দিকে ও নিজেই বলছে অরেঞ্জ জুস খাবো। আর মানে এমনি যে অরেঞ্জ মানে টুকরোগুলো ও খেতে চায় না, পিসগুলো, কিন্তু ওকে জুস করে দিলে খেয়ে নেয়, কেননা ও চিবোতে চায় না, তার জন্য মুসুম্বির রস করে দেবার। অরেঞ্জ জুস, অরেঞ্জ জুস তো আগে কখনো খাওয়াইনি, মানে ছোটোবেলাতেও অরেঞ্জ খেত না, আর এখন বড় হয়ে গেছে তাই চিবাতে চায় না। দিয়ে ওই হাতে এক পিস দু পিস দিই, কিছুতেই খেতে চায় না। তার জন্য এরকম সাইজের ছোট একটা কমলা লেবু ওই ছ সাত টুকরো, সাত সাত পিসের মতো হবে ছোট ছোট, মিক্সিতে পেস্ট করে ছাঁকনি দিয়ে ছেঁকে জুসটা ওকে দিয়েছি। ও নিজে থেকেই বলছে অরেঞ্জ জুস খাবো, মানে ও লেবু রস খেতে এমনিতেই ভালোবাসে ছোটো থেকে, সেটা হচ্ছে মুসুম্বি লেবু, কিন্তু অরেঞ্জ জুসটা বড় হয়ে খাচ্ছে। তো চলো মেঘনাকে আজকে রাত্রেবেলা খাওয়ালাম, সন্ধ্যাবেলা কিছু খাওয়ানো হয়নি, আটটার সময় উঠেছে, তারপর একবারে ডিনার করে দিলাম। একটা ডিম দিয়ে আর দু চামচ আটা দিয়ে নুন দিয়ে ফাটিয়ে হালকা একটু বাটার দিয়ে কড়াইতে মানে ঢাকা দিয়ে সেঁকে নিয়েছি। ডিমের অমলেট যেরকম হয় সেরকমই ওটস পাউডার দিয়ে করতাম, ওটসটা শেষ হয়ে গেছে তাই আটা দিয়েই করে দিলাম, মানে আটা আর ডিমের পরোটা হয়ে গেল এক প্রকার। তো ওটাই ওকে খাইয়ে দিলাম, তাও পুরোটা খাইনি, ওর বাবা অর্ধেক খেয়েছে আর ও অর্ধেক খেয়েছে। তারপরেই ও বলছে যে বেরো বেরো যাবো, তাই একটু ঘুরে এলো। এখন আমরা খাওয়া দাওয়া করবো। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। কি করছিস তুই এটা বদমাশ মেয়ে? এই দেখো এবার মেঘনাকে দিতে হবে চোখের ড্রপ। আমি জাস্ট ভাত খেয়ে এলাম, আর মেঘনাও কিন্তু আমার সাথে একটা পাঁপড় ভাজা খেয়েছে, একটা গোল পাঁপড়ের অর্ধেক দু টুকরো করে ভেজেছি, এক টুকরো খেয়েছে। না মা, পাঁপড় ভাজা খেয়েছো না? পাঁপড় ভাজা খেয়েছো? তুমি গার্ডারটা খুলে দিলে কেন মা? লাগিয়ে দাও তারপরে এই যে এখন মেঘনার I drop আছে, এটা হচ্ছে গিয়ে দিনে চারবার দিতে হয়।
না।
এটাও চারবার দিতে হয়। এটা হচ্ছে পাঁচ দিন চারবার কমপ্লিট হয়ে গেলে আবার তিন দিন চারবার, আবার দুদিন চারবার, তারপরে আবার পাঁচ দিন চারবার, এইভাবে দু মাস দিতে বলেছে এটা, এই ড্রপটা। আর এই যে এখন নাকের ড্রপ দিতে হবে ওর ঠান্ডা লাগার জন্য। আর এই যে এখন এটা ঠান্ডার ওষুধ, লিভোসালবুটামল। মামাম ওষুধ খেতে হবে তো?
হ্যাঁ, কাদারটা খুলে দিচ্ছি,
গাড়িটা খুলে দিয়েছিস কেন? কেন খুলে দিয়েছিস?
খুলছি,
লাগিয়ে দে চুলটা।
দাঁড়াও।
আবার আমি দাঁড়াতে পারছি না, বসে আছি। দেখ এদিকে তাকা, কি করছিস? তো ফ্রেন্ডস, কালকার ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। আজকে আমরা যাচ্ছি, ওই যে গান শুনতে পাচ্ছ তোমরা কীর্তনে, তো সেখানে আজকে মহাপ্রসাদ বিতরণী হচ্ছে। কোনো দিনও আমি একা একা বাড়ি থেকে বেরোইনি, আজকে ফার্স্ট টাইম আমি আর মেঘনা যাচ্ছি। ওর বাবাকে বলছিলাম, ওর বাবা বলছে আমি যাবো না, তুমি যাও, আমার ভালো লাগছে না। তো আমি রান্না করে দিয়েছি, আর মাছ এনে মাছ ভাজা করে ওই যে এখন ভাত খাচ্ছে। আর অ্যাকচুয়ালি যেতাম না, মানে মেঘনাকে তো বাইরে বের করা হয় না, ওর একটু বাইরে বেরোলে ওর একটু ভালো লাগে। আর ও মানে গান শুনছে যখন, তখন থেকেই বলছে যে ঠাকুর যাবে, ঠাকুর যাবে, তো সেই কারণে নিয়ে যাচ্ছি দুপুরবেলা। এই দেখো মেঘনাকে রেডি করে দিয়েছি। হ্যালো করো, বলো আমি যাচ্ছি বেরু।
হ্যালো, আমি যাচ্ছি বেরো।
তো চলো যাওয়া যাক, তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবো, দেখতে থাকো ভিডিওটা। মানে ভীষণ ভয় লাগছে আমার, মানে ভয় লাগছে, পাঁচ বছর হয়ে গেছে বিয়ে হয়েছে, এই প্রথমবার একা একা মেয়েকে নিয়ে বাড়ি থেকে বেরোচ্ছি। তো চল আয় মেঘনা, আমরা যাচ্ছি। এই
এই তো ভাই,
কতগুলো ডগি দেখেছিস?
বেবি টকি,
হুম, baby doggy.
আর বেবি।
এখানে দেখতে পাচ্ছ মেঘনা যে কতটা মিশুকে, তার আরো একটা প্রমাণ। দেখো এদেরকে কিন্তু আমরা চিনিও না জানিও না, তো এদেরকে দেখে মেঘনা এখন এই যে বাচ্চাটার হাত ধরে একা একা হাঁটছে। আমি বলছি ছেড়ে দে ছেড়ে দে, ওদেরকে চিনিস না, বলছে না এটা দাদা ভাই হয়, আমি ওর হাত ধরেই যাবো। মানে ও এতটা মিশুকে, মানে লোকেও অবাক হয়ে যায়। তো বাচ্চাটা ওর হাত কিছুতেই ধরতে চাইছে না, সব বাচ্চা তো সমান না, কিন্তু ও ওর হাত ধরার জন্য পাগল হয়ে যাচ্ছে। দেখো সেই মেলার মাঠ পর্যন্ত ওদের সঙ্গে সঙ্গে আসছে। আর আমি যেহেতু কোনোদিনও একা একা আসিনি, এই প্রথমবার একা একা আসলাম, তো প্রচন্ড ভিড়। আর এই এই মাঠটা কিন্তু আমাদের বাড়ি থেকে একদমই কাছে। আর হ্যাঁ, আরো একটা কথা বলি দিই, এই মাঠটা হচ্ছে আমাদেরই দান করা, মানে আমাদেরই মানে রিলেটিভ দাদুদের, মানে আমার দাদু শ্বশুরের ভাই বা দাদা কেউ কেউ একটা হবে, সে এই মাঠটা দান করেছিল। একসময় আমাদের প্রচুর জায়গা ছিল কাঁথিতে, মানে অর্ধেক জায়গাই আমাদের ধরতে গেলে। তো প্রচুর জায়গা দান করেছে, স্কুল স্কুল দান করেছে, এই মাঠটা দান করেছে, আরো অনেক রাস্তাও আছে আমাদের দাদুদের নামে আর কি। তো দেখতে পাচ্ছ মাঠটা কত লোক। আর এই যে মেন রাস্তাটা যে দিয়ে যে আসতেছিলাম, ওই রাস্তাটা এখন ব্লক আছে, কেননা ওই রাস্তাটার ওপরেই প্যান্ডেল করে প্রসাদ বিতরণী হচ্ছে। এই মাঠটাতে মানে খেলা হয় আর কি, ফুটবল, ক্রিকেট, তারপরে বিভিন্ন প্রতিযোগিতা এইসবও হয় আর কি এখানে। কিন্তু নর্মালি এই মাঠটাতে লোকজনকে ঢুকতে দেওয়া হয় না, গেট দেওয়া থাকে সবসময়। প্রতি বছর এই মাঠটাতে এই ঠাকুরের এই সংকীর্তনটা হয়।
যেরকম অষ্টম প্রহর হয়, চব্বিশ প্রহর হয়, এরকম এটাও মনে হচ্ছে যে অষ্টম প্রহরই হয়েছে মনে হচ্ছে, আমি সঠিক জানি না। দুদিন ধরে সারা রাত এক নাম হয়েছে, আর এক নাম তো হলে অষ্টম প্রহর বা চব্বিশ প্রহর এরকমই হয়। আমাদের কাটোয়াতেও কিন্তু আমাদের বাড়ির সামনে মাঘ মাসের এক তারিখ থেকে সাত তারিখ পর্যন্ত হয়, সেটা হচ্ছে চব্বিশ প্রহর। তারপরে বাড়ি থেকে আরেকটুখানি গিয়ে সেটা মাঘী পূর্ণিমাতে হয় ওটা, মানে এখনো এক মাস পর, ওখানেও কিন্তু এইরকম এক নাম হয়। ভীষণ ভালো লাগে, এক এক সময় এক একটা হয়, মানে রাসলীলা, তারপরে পদাবলী, অনেক কিছু হয়, এক একদিন এক একটা হয়। তো এখানে দেখতে পাচ্ছ এই যে এরা এখন নাচ গান করছে, আর মেঘনা তো ভীষণ খুশি। তো ও না বারবার বলছে যে এখানে ওই যে তিলক নেবে, মানে কপালে তিলক কাটবে, বারবার বলছে। তো আমি বুঝতে পারছি না যে কোথায়, যেহেতু আমি একা একা এসেছি, কোনো সঙ্গী সাথী নেই, কাউকে চিনি না জানি না, আহ প্রথমবার একা একা আসলাম, কেমন একটা আমার লাগছে। তারপরে ভাবলাম যে না, ঠাকুরকে ঠাকুরকে কিছু টাকা মানে দিই আর কি, আহ, ঠাকুরকে যেটা প্রণামী দিতে হয় যার যেরকম সামর্থ্য। তো এখানে আমি বারবার যেতে চাইছিলাম না, আমার একটা প্রবলেম ছিল, ওই কারণে আমার ভালো লাগছিল না, অস্বস্তি বোধ লাগছিল একটা। মেঘনা দেখো প্রণাম করছে। তারপরে অবশেষে ও ভীষণ বায়না করছিল তিলক নেওয়ার জন্য। তারপরে ভাবলাম যে না যাই আর ঠাকুরের দর্শন করে আসি, মনে ভক্তি থাকলে কোনো কিছুই ম্যাটার করে না। তারপরে সামনে ঢুকে গেলাম, আর যাওয়ার পরে মেঘনা তো ভীষণ খুশি। এই যে দেখতে পাচ্ছ এখানে এই যে তিলক দিচ্ছে, মেঘনাকে বললাম ঠাকুরকে টাকা দাও, তো এখানে পঞ্চাশ টাকার নোট দিয়ে দশ টাকা দিতে বললাম, আর উনি চল্লিশ টাকা রিটার্ন করলো। তারপরে যে ঠাকুরের পায়ে টাকাটা ছুঁয়ে দিল, আর মেঘনার হাতে এই কাকুটা চল্লিশ টাকা রিটার্ন করে তিলক দিয়ে দিল। আর মেঘনা দেখো কি সুন্দর বসে আছে, ও না ভীষণ মানে ঠাকুর ভক্ত আর কি, ঠাকুরের নাম শুনলেও খুব খুশি হয়, ঠাকুর দেখলেও খুব খুশি হয়, ঠাকুরের গানও ভীষণ ভালোবাসে। তিলকটা নিয়ে তো ভীষণ খুশি, সবার কপালে তিলক দেখছিল, তাই ও তিলক নেওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছিল, কিন্তু আমি নিইনি। তারপরে এই যে দেখো এখানে তিলকটা দেওয়ার পরে কি খুশি, ওকে ভিডিও করে দেখাচ্ছিলাম যে তিলকটা দিয়েছে। ও বারবার আয়না দেখতে চাইছিল, কিন্তু আয়না আমি কোথায় পাবো। তারপর দেখতে পাচ্ছ এই যে এখানে আমি ঢুকে গেছি, খাবার লাইন দেওয়া ছিল, আহ লাইন দিয়েই কিন্তু প্রসাদটা নিতে হবে। তো এই দেখো একটু ফ্রন্ট ক্যামেরা করে নিয়েছিলাম, আর আমার সঙ্গে কিন্তু মেঘনা নেই। এই দেখো মেঘনার বাবা আমার পেছন পেছন চলে এসেছে, মানে আমাদেরকে খুঁজতে চলে এসেছে। আসলে ফোনে রিচার্জ করা নেই, বাড়িতে ওয়াইফাই আছে তো, তাই আর ফোনে অনেকদিন ধরে রিচার্জ করি না। তো মেঘনা এই দেখো খেতে বসেছে, আর ওকে বলেছি ভাত দিতে না, তবুও না তাড়াতাড়ি করে হঠাৎ করে ওকে ভাত দিয়ে দিয়েছে। তাই মেঘনার বাবা চলে এসেছে, যে চিন্তা হচ্ছিল, কেননা মেঘনা প্রচুর দুষ্টু তো, তাই ওর বাবার চিন্তা হচ্ছিল যে আমি একা ওকে সামলাতে পারবো কিনা, তাই ওর বাবাও চলে এসেছে। আর ওর বাবা কিন্তু বাড়ি থেকে ভাত খাওয়ার পরে আবার এখানে এসেও ভাত খেয়েছে। ওর কি মন হলো, বলছে ঠাকুরের প্রসাদ একটু খাবো, আমি বলছি হ্যাঁ খাও, মন চাইলে খাও, কেন খাবে না। বলছে আমার পেট ভরা, এইমাত্র ভাত খেয়ে গেলাম। আমি বলছি কিছু হবে না খাও। তারপরে মেঘনা বলছে একটু বেরো বেরো যাবো। তারপর আমরা একটু স্টেশনের দিকে এলাম, আর ভীষণ সুন্দর লাগছে রোদ, কি সুন্দর দেখো। আর মেঘনা দৌড়ে দৌড়ে বাবার কাছে যাচ্ছিল, আমি ছোট্ট একটা ক্লিপ নিয়ে নিয়েছিলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য।
তো এটাই হচ্ছে মানে টান আর কি। সবসময় তো ঘরে একা একা থাকি, এই প্রথমবার একা একা বেরিয়েছি। আর সবাই জানে যে মেঘনাকে নিয়ে বাইরে বেরোলে কেউই সামলাতে পারে না, আমি তো একা বেরোতেই পারি না, মেঘনাকে নিয়ে ভয় লাগে আমার। তাই ওর বাবা দেখতে এসেছে যে আমি এত ভিড়ের মধ্যে ওকে সামলাতে পারবো কিনা। তো তারপরে এখানে কয়েকটা ছবি তুলে নিলাম, কয়েকটা স্লোমো ভিডিও বানিলাম। তো বন্ধুরা আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, প্লিজ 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 আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, যাতে তোমাদের কাছে সবার আগে আমার ভিডিও নোটিফিকেশন চলে যায়। তো বন্ধুরা চলো আজকে টাটা। কেমন লাগলো ভিডিও নিশ্চয়ই কিন্তু কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, সবাই কিন্তু বলো হরে কৃষ্ণ। যেহেতু আজকে মহাপ্রভুর ব্লগ দিলাম, তাই কিন্তু তোমরা সবাই কিন্তু কমেন্ট করে হরে কৃষ্ণ বলো। তো চলো টাটা, এখন আমরা সোজা চলে যাব বাড়ি। আর বাড়ি গিয়ে মেঘনাকে ঘুম পাড়ানোর চেষ্টা করবো, যদিও ঘুমাবে না, কেননা অনেকটাই কিন্তু বিকেল হয়ে এসছে প্রায়। তো চলো বন্ধুরা আজকে টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।